আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এটিএন বাংলার নিয়মিত আয়োজন আপনাদের প্রিয় অনুষ্ঠান ইসলামী অর্থ ব্যবস্থার গতি প্রকৃতি এই অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে এটিএন বাংলা ইসলামিক লিখে ব্রাউজ করুন প্রিয় দর্শক আজকের আলোচনার বিষয় ইসলামী ব্যাংকিংয়ের সংকট উত্তরণ কোন পথে আর এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য এই মুহূর্তে আমাদের স্টুডিওতে আমাদের আমন্ত্রণে উপস্থিত আছেন দুজন বিজ্ঞ আলোচক তো চলুন তাদের পরিচয় আগে জেনে নেই আমার ডান পাশে আছেন লেখক চিন্তক কলামিস্ট ইসলামী ব্যাংকার প্রতিষ্ঠাতা গ্লোবাল নলেজ ফাউন্ডেশন জনাব মোহাম্মদ অমর ফারুক সালাম আলাইকুমুল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওরমদুল্লাহ প্রিয় দর্শক আমার বাম পাশে রয়েছেন অর্থনীতি বিশ্লেষক ও ইসলামী ব্যাংকার ডক্টর মোহাম্মদ ইবাদুল ইসলাম অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট কর্পোরেট ইনভেস্টমেন্ট ডিভিশন আলারাফা ইসলামী ব্যাংক পিএলসি প্রধান কার্যালয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আপনাদের দুজনকে আমাদের আজকে আলোচনায় স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক দুর্নীতি আর অব্যবস্থাপনার কারণে দেশে সবচেয়ে ভয়াবহ মূলধন সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে দেশের ব্যাংকিং খাত এই বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী গত ডিসেম্বর প্রান্তিকে দেশের বিশটি ব্যাংকের মূলধন ঘাটতি দ্বারায় এক লাখ বাহাত্তর হাজার কোটি টাকা যা দেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড আর এই মূলধন সংকটের কেন্দ্রবিন্দুতে ছিল ইসলামী ধারার বেশ কয়েকটি ব্যাংক এই সংকট উত্তরণে সম্প্রতি অন্তর্বর্তী সরকার ব্যাংক রেজলেশন অধ্যাদেশ দু হাজার পাশ করেছে কি আছে এই অধ্যাদেশে আর এই অধ্যাদেশ এই সংকট উত্তরণে কতটা সহায়ক ভূমিকা পালন করতে পারবে তা নিয়ে আমরা আজকে আলোচনা করব চলুন আমরা আলোচনার মূল অংশে যাই ডক্টর এবাদুল ইসলাম আমি বলেছি যে সম্প্রতি অন্তর্বর্তী সরকার ব্যাংক রেজলেশন অধ্যাদেশ পঁচিশ পাশ করেছে এবং এই অধ্যাদেশের ক্ষমতা বলে বাংলাদেশ ব্যাংক পাঁচটি ইসলামী ধারার ব্যাংককে মার্জার বা একীভূত করার উদ্যোগ নিয়েছে এবং সেটা আগামী পনেরোই অক্টোবরের মধ্যে প্রাথমিক কাজ শেষ করার একটা ঘোষণা করা হয়েছে বলা হচ্ছে যে এই মার্জারের ফলে কোনো ব্যাংকের কোনো কর্মীকে ছাঁটাই করা হবে না বরং দুর্বল ব্যাংকগুলোকে মার্চ করে একটি বৃহৎ এবং শক্তিশালী ইসলামী ব্যাংক গঠন করার লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংক কাজ করছে তো আপনার কি মনে হয় দেখুন প্রথমত হচ্ছে ইসলামী যে পাঁচটি ব্যাংকের কথা বলা হয়েছে এই পাঁচটি ইসলামী ব্যাংকের সর্বশেষ যে তথ্য আছে তথ্য অনুযায়ী তাদের ডিপোজিটের পরিমাণ এক লক্ষ সাতচল্লিশ হাজার কোটি টাকা যার বিপরীতে তাদের বিনিয়োগ দেওয়া আছে এক লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা চাইতে বেশি বেশি যার মধ্যে এক লক্ষ ছিচল্লিশ হাজার কোটি টাকা নন পারফর্মিং ইনভেস্টমেন্ট আছে যার মোট বিনিয়োগের সাতাত্তর পার্সেন্ট সাতাত্তর পার্সেন্ট এখানে দেখা যাচ্ছে যে এই পাঁচটি ব্যাংকেরই আপনি একটু আগে বলেছেন যে বিশটি ব্যাংকের মূলধন ঘাটতির পরিমাণ যা আছে তার মধ্যে বিরাট বড় অংশ এই পাঁচটি ব্যাংকেই রয়েছে যার পরিমাণ প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা এই বিরাট বড়ো মূলধন ঘাটতি নিয়ে এই ব্যাংকগুলোকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য বিকল্প আর কোনো পদ্ধতি আছে কি না সে বিষয়গুলো নিয়ে বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন গবেষণা হয়েছে গবেষণায় যেটা লক্ষ্য করা গিয়েছে এই এই পাঁচটি সহ পরবর্তী ধাপে আরও কয়েকটি ব্যাংকে মার্জার করা হবে সুতরাং মার্জার করা হলে যে পরিস্থিতিতে দাঁড়াবে সবগুলো ব্যাংক একটি ব্যাংক গঠিত হবে এবং একটি শক্তিশালী ব্যাংক হবে বলে আশা করা হচ্ছে আরেকটা বিষয় তো আশঙ্কা থাকেই যেহেতু পাঁচটি ব্যাংক একীভূত হলে প্রতিটি ব্যাংকেরই এমন কিছু স্থান আছে যে স্থানগুলোতে একাধিক একাধিক শাখা রয়েছে আবার প্রধান কার্যালয়ে যা আছে তাদের মোটামুটি প্রতিটি ব্যাংকেরই কমন কিছু শাখা রয়েছে তারপরে দেখেন এখানে আইসিটির ইস্যু আছে যখন তথ্যপ্রযুক্তির প্রযুক্তির ক্ষেত্রে এক একটি ব্যাংক হয়তো বা এক একটি পদ্ধতিতে তাদের তথ্য প্রযুক্তির সেবা গ্রহণ করে থাকে এবং দিয়ে থাকে এসব দিক দিয়ে একটা আশঙ্কার জায়গা থাকে যে কর্মীদের ছাটাই হবে ব্যাংকের যে সফটওয়্যার সেটা তো আলাদা আলাদা এটা মার্চ করতে হবে মার্চ করতে হবে পদ্ধতিগত দিক দিয়ে অনেকগুলো জটিল বিষয় তো আছেই তারপরেও এই ব্যাংকগুলোকে মার্চ করা হলে ব্যাঙ্কগুলোতেও অনেক কর্মী লাগবে এবং শাখাগুলোকেও যেটা বাংলাদেশ ব্যাংক নিশ্চিত করেছেন একই জায়গায় একাধিক ব্যাংকে শাখা থাকলে এগুলোকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যেন আরব জনগণের কাছাকাছি সেবা দরকার সুযোগ পাওয়া যায় করা হবে ক্ষেত্রে কর্মীদের ছাঁটাই হওয়ার সুযোগ কম আছে তবে একটি কথা তো লক্ষণীয় আছেই বাংলাদেশ ব্যাংক সহ এই ব্যাংকগুলোকে তৃতীয় পক্ষীয় ব্যাংক তৃতীয় পক্ষীয় পক্ষীয় কিছু অডিট ফার্মদের অডিট করা হয়েছে আন্তর্জাতিক মানের অডিট ফার্মগুলো যে বিষয়টা লক্ষণীয় হয়েছে নিয়ম নীতিকে তোয়াক্কা না করে এখানে অনেক কর্মী নিয়োগ দেওয়া হয়েছে এই কর্মী নিয়োগ দেওয়ার ফলে ব্যাঙ্গুলোকে সুচারুভাবে পরিচালনার ক্ষেত্রে কিছু সমস্যা হবে যেটা আমাদের দেশের চলমান যে ব্যাঙ্কগুলো আছে ভালো ব্যাঙ্কগুলো আছে ওই ব্যাঙ্কগুলো বিভিন্ন পারফরমেন্স ইন্ডিকেটরের মাধ্যমে কর্মীদেরকে যাচাই বাছাই করে বিভিন্ন সময় তাদেরকে যেমন পুরস্কৃত করে তিরস্কৃত করে এবং কাউকে কাউকে ছাঁটাই করে ওই পদ্ধতিগতভাবে যদি কেউ ছাঁটাইয়ের প্রক্রিয়ায় পড়ে যায় সেটা হতে পারে কিন্তু ব্যাংকিং সেক্টরের প্রতিযোগিতামূলক কার্যক্রমের মাধ্যমে কর্মীরা আরও বেশি উদ্বেলিত হবে মনে বলে আমি আশা করি ধন্যবাদ আপনাকে আপনি যেটি বলছেন আসার কথায় বলছেন যে এই পাঁচটি ব্যাংক মিলে যদি একটি শক্তিশালী ইসলামী ব্যাংক হয় তাহলে সেটি আরও জনগণের আকাঙ্ক্ষা পূরণে সহায়ক হবে এবং পরবর্তীতে অন্যান্য ব্যাংকগুলোকে দুর্বল ব্যাংকগুলোকেও যে মার্জার করা হবে তাতে করে কর্মী ছাঁটাইয়ের সম্ভাবনা খুবই কম জি এটি বরং ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্য আরও ভালো হবে ভালো হবে আশা করা যাচ্ছে চমকতে আলোচনা করেছেন মোহাম্মদ অমর ফারুক এই যে সম্প্রতি এই যে অধ্যাদেশকে নিয়ে আপনার ব্যাংক খাতে একটা উদ্বেগ দেখা দিয়েছে যে অধ্যাদেশ কিভাবে বাস্তবায়ন করা হবে এটা নিয়ে একটা অনিশ্চয়তার মধ্যে ব্যাংকগুলো রয়েছে তাদের আশঙ্কা যদি আইনের অপব্যবহার করা হয় তাহলে আবার এই ব্যাংকিং খাত একটা বড়ো ঝুঁকির মধ্যে পড়তে পারে কারণ এর আগেও এই ধরনের একটা নজির রয়েছে যেখানে মালিকানা বদলে এবং নতুন ব্যাংক অনুমোদন দেওয়ার ক্ষেত্রে আইনের সীমা ছাড়িয়ে অনুমোদন দেওয়া হয়েছে তো আপনি এই অধ্যাদেশকে ঘিরে আপনা আপনার কি মনে হয় ধন্যবাদ আসলে বিষয়টি হলো এটা প্রয়োগ অপ্রপ্রয়োগ অথবা এআইনটি আসলে প্রয়োগযোগ্য কি না সেটাও আলোচনার বিষয় আমরা যতটুকু জানি এআইনটি করার আগে দীর্ঘ সময় ধরে বিভিন্ন অংশীজনের সাথে আলাপ করা হয়েছে এবং বিভিন্ন গবেষণা করা হয়েছে তাতে আমরা মনে করি যে এই আইনটি বাংলাদেশের জন্য প্রয়োগযোগ্য তবে এটার অপপ্রয়োগ হবে কি না সেটা যদি যথাযথ গুড গভর্নেন্স আমরা করতে পারি আমরা যদি কাঠামোগত যে সংস্কারগুলো আছে সেটা শুধু প্রাইভেট সেক্টরের ব্যাঙ্ক না বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরেও কিন্তু সংস্কারের বিষয় আছে আমরা গত সময় যেটা দেখেছি যে বাংলাদেশ ব্যাংকই পুরো ব্যাংকিং সাথে বাংলাদেশ ব্যাংকের অ্যাপার্টাস গভর্নর শহর সবাই ব্যবহার হয়েছে তো এটা যদি করা না যায় তাহলে এই আইনের অপপ্রয়োগটা ঠেকানো সম্ভব হবে না সেজন্য টোটাল কাঠামোগত সংস্কার যদি না হয় আমরা সবসময় চিন্তা করি যে হয়তো আমরা আমেরিকা থেকে একটা কান নিয়ে আসলাম ইতালি থেকে দাঁত এভাবে এনে এনে আমরা বাংলাদেশে বসাচ্ছি যার কারণে আমাদের পঞ্চাশ বছরেও টোটাল ব্যাঙ্কিং সেক্টর এখন পর্যন্ত আমরা স্থিতিশীল একটি ব্যাংকিং সেক্টর পাই নাই যার কারণে দেশের বিশ কোটি গ্রাহক বিশ কোটি মানুষ কিন্তু সাফার হচ্ছে সেজন্য আমি মনে করি যদি কাঠামোগত সংস্কার করে প্রত্যেকটি ইনস্টিটিউশনের গুড গভর্নেন্স যদি এনশিওর করা যায় তাহলে এই ব্যাংক রেজলিউশনের অ্যাক্টের মাধ্যমে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে একটি স্থিতিশীল অবস্থা আসবে এবং বিশ কোটি গ্রাহকের যে উদ্বেগ ব্যাংকিং সেক্টরের স্টেক যে উদ্বেগ এবং ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের যে উদ্বেগ আছে এটা সঠিক উদ্বেগ এখানে একটা বিষয় আমি একটু অ্যাড করি যে এই যে দুর্বল ব্যাংকগুলোকে মার্জার করার যে উদ্যোগ নেওয়া হয়েছে আরও সামনে হতে পারে বলে বলা হচ্ছে বাংলাদেশে কি এতগুলো ব্যাংকের আসলে প্রয়োজন ছিল বা ভবিষ্যতে এই এই ব্যাংকের যে সংখ্যা আরো বাড়ানো দরকার বলে মনে হয় ধন্যবাদ আসলে এই বিষয়ে আমাদের মধ্যে সবসময় একটা জিনিস বিরাজ করে যে বাংলাদেশে কি ব্যাংকের সংখ্যা অনেক বেশি কিনা সিঙ্গাপুর আমাদের চেয়ে অনেক ছোট একটি দেশ ষাট থেকে সত্তর লাখ মানুষের দেশ সেখানে কিন্তু আমাদের চেয়ে অনেক বেশি ব্যাংক আছে আচ্ছা পৃথিবীর অনেক দেশ অনেক ছোট হওয়ার পরেও সেখানে অনেক বেশি ব্যাংক আছে ব্যাংক বেশি হওয়া কোনো সমস্যা না ব্যাংক বেশি হলে বরঞ্চ ইনক্লুসিভ ফিনান্স আমরা করতে পারি আমাদের দেশে এখনো আনব্যাংক পিপলের পরিমাণ অনেক বেশি অনেক বেশি কিন্তু আমাদেরকে সবসময় বলা হচ্ছে যে ব্যাংকের সংখ্যা বেশি আসলে ব্যাংকের সংখ্যা বেশি না কোনো সমস্যা নাই কোনো সমস্যা না বরঞ্চ সুশাসনের অভাবের কারণে আমাদের গুড গভর্নেন্সের অভাবের কারণে আমাদের ব্যাংক ইন্ডাস্ট্রি থেকে এই ফান্ডগুলো যদি এভাবে আপনার নিয়মের ব্যত্যয় ঘটিয়ে বের না হতো তাহলে তো ব্যাংকের সংখ্যাগত সংখ্যা বেশি হওয়াতে কোনো সমস্যা নেই সংখ্যা বেশি ব্যাংকিং ইন্ডাস্ট্রির মধ্যে থাকলে আপনি বলছিলেন ইনক্লুসিভ যে একটা বিষয় এটা আনব্যাক পিপল যদি আরও বেশি করে ব্যাংকিং ইন্ডাস্ট্রির মধ্যে ইনভলভ হতে পারবে এই সুবিধা নিতে পারবে তাই না ডেফিনেটলি কিন্তু যেটা সুশাসন এবং সুশাসনের অভাব এবং আছে দুর্নীতির কারণেই বরং এই ইন্ডাস্ট্রি ঝুঁকির মধ্যে পড়েছে এক্স্যাক্টলি আমি সেটা মনে করি এবং বাংলাদেশে যদি আরও ব্যাংক হয় তাও কোনো সমস্যা নেই কারণ এই দেশে বিশ কোটি মানুষ বিশ কোটি মানুষের দেশে আরও ডাবল ব্যাংক হলেও ব্যাংকগুলো যদি শক্তিশালী করা যায় সুশাসন নিশ্চিত করা যায় সংস্কার প্রক্রিয়া করে টোটাল সেক্টরটাকে আমার শুধু ওই একটা আইন করে এরকম মার্জার আইন করে হবে না পুরা সেক্টরের বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে সবগুলো বিষয়ে যদি রিফর্ম করা না যায় শুধুমাত্র প্রাইভেট ব্যাংকগুলোকে গিনিপিক করে এখানে কোনো ধরনের রিফর্ম করলে এটা সাস্টেইনেবল হবে না টেকসই হবে না বরঞ্চ অতীতের মতো নতুন একটি সমস্যার উদ্ভব হবে বলে আমি মনে করি এই ধরনের সমস্যা হতে পারে যেমন অতীতে আইনগুলোর যে অপপ্রয়োগ হয়েছে আইন তো বাংলাদেশে বহুত ছিল হাজার হাজার আইন আছে এই দেশে প্রত্যেকটা সেক্টরে কিন্তু সে আইনগুলোকে প্রয়োগযোগ্য করে তোলার জন্য যে গবেষণা স্টেক হোল্ডারদেরকে নিয়ে যে ফোকাস গ্রুপ ডিসকাশন এবং এ আইনের ক্ষেত্রেও আমার কাছে মনে হয়েছে কিছু ডিসকাশন হয়েছে কিন্তু প্রপার ডিসকাশন হয়নি আমরা যারা প্রাইভেট ব্যাংকে চাকরি করি আমরা তো একটা গণশুনানি বা কোনোভাবে মেসেজ পাইনি বাংলাদেশ ব্যাংক থেকে যে আমরা একটা ড্রাফ দিলাম দেশের মানুষ এবং গবেষকদের জন্য এটা উন্মুক্ত করা হলো আপনারা সেটার মতামত দিন আচ্ছা তো সেজন্য বাংলাদেশে আইনগুলো প্রয়োগযোগ্য হয় না এটা হলো সমস্যা কিন্তু আইনগুলো খুবই সুন্দর সুন্দর আইন হলে যে সেটা প্রয়োগযোগ্য বা সেরকম না সেটা প্রয়োগযোগ্য করার জন্য এটা আরো ব্যাপক ভাবে যদি এটা জনগণের কাছে পৌঁছে মতামত নেওয়া যেত যারা মানে এই বিষয় বিশেষজ্ঞ তাহলে এটা আরো বেশি ইয়ে হতো ভালো হতো এবং এটা প্রয়োগযোগ্য হতো আচ্ছা তারপরে আপনি আশার আলো দেখছেন যে এটি যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে এই সংকট উত্তরণের সহায়ক ভূমিকা পালন করতে পারে এটাকে আপনি আশা করছেন যে আমি তাই মনে করি যদি আইনটাকে সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে বাংলাদেশের ফিনান্সিয়াল সেক্টরের যে অবস্থা আছে অস্থিরতা আছে এটা কাটিয়ে উঠে ইনশাল্লাহ আমরা একটি সুন্দর সময় আবার আমরা পাবো ইনশাল্লাহ ধন্যবাদ আপনাকে ডক্টর এবাদুল ইসলাম আপনি বলছিলেন যে এই যে মার্জার নিয়ে কথা বলছিলেন জি এই ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দু হাজার মধ্যে একটি কথা বলা আছে যে সংকটাপন্ন ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনে ব্রিজ ব্যাংক গঠন করা হবে জি এই ব্রিজ ব্যাংকটা কী এবং এর কার্যক্রমগুলো কিভাবে পরিচালনা করা হবে ব্যাংকিং ব্যাংক রেজুলেশন অধ্যাদেশে দু হাজার পঁচিশের তিরিশ এবং একতিরিশ ধারায় হুম স্পষ্টভাবে ব্রিজ ব্যাংক বিষয়ে বর্ণনা করা হয়েছে এটা কিভাবে গঠন করা হবে এর কার্যক্রম কিভাবে হবে এটা কিভাবে অবসান করা হবে এটাকে যদি একটু সহজভাবে বলতে চাই ব্রিজ ব্যাংক হচ্ছে কোনো দুর্বল ব্যাংক যখন তার মূলধন ঘাটতিতে থাকে সামগ্রিকভাবে ডিপোজিট হোল্ডারদের ডিপোজিটকে নিশ্চয়তা দেওয়ার জন্য কোনো একটি সংস্থা এই ব্যাংকের মালিকানা গ্রহণ করে নিয়ে সুন্দরভাবে পরিচালনা করে আবার নতুন কোন পক্ষের নিকট দিয়ে দেয় এটাই ব্রিজ ব্যাংকের যে নিয়ম নীতিগুলো পরিপালন করে স্বাভাবিক সুস্থ অবস্থায় এনে এনে আবার আবার আরেকটা আরেকটা পক্ষের কাছে দিয়ে দিবে এটা কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা পদ্ধতি এটা মার্কিন যুক্তরাষ্ট্রে যেমন প্রয়োগ হচ্ছে এফ এর মাধ্যমে সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে জাপানে আরসিসি গঠনের মাধ্যমে নব্বইয়ের দশকে অনেকগুলো ব্যাংক এভাবে ব্রিজ ব্যাংকিংয়ের মাধ্যমে উত্তরণ করানো হয়েছে ইউরোপেও ইউরোপেও এর উদাহরণ রয়েছে তাহলে ব্রিজ ব্যাংক পদ্ধতিটা কী হবে এটা হচ্ছে দুর্বল ব্যাঙ্কগুলোকে তাদের যা যে শেয়ার শেয়ারহোল্ডার আছে তাদের কাছ থেকে পুরা শেয়ার গ্রহণ করে অধ্যাদেশ অনুযায়ী বাংলাদেশ ব্যাংক একটি কাঠামোর মাধ্যমে একটি কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করবেন এবং এখানে প্রশাসক নিয়োগ হবে একটা নির্দিষ্ট সময় থাকবে এ সময়ের মধ্যে তার যদি মূলধন ঘাটতি থাকে মূলধন ঘাটটি পূরণ করে দিয়ে ব্যবসায় এটাকে সচল করে দিয়ে পরবর্তীতে আবার এটাকে জনগণের নিকট হয়তোবা বা প্রাইভেট সেক্টরে অথবা নতুন হোল্ডারের নিকট এটা হস্তান্তর করা হবে এতে করে যে যে কাজটা হবে এই ব্যাঙ্কগুলো কেন দুর্বল হলো দুর্বল হওয়ার পিছনে যারা এই ব্যাঙ্ক পরিচালনার সাথে জড়িত ছিল যারা ব্যবস্থাপনার সাথে জড়িত ছিল তাদের দুর্বলতার কারণে এটি হয়েছে তারা যদি এটাকে সুশাসন প্রতিষ্ঠা করতে পারত সঠিকভাবে ব্যাংকিং নিয়ম অনুযায়ী পরিচালনা করতে পারতো তাহলে এই ব্যাঙ্কগুলো দুর্বল হতো না আমাদের দেশে তো আরও অনেকগুলো ব্যাংক আছে যারা দুর্বল হয়নি আর ইসলামী ব্যাংক তো নীতিগতভাবে যে ট্রেডিশনাল ব্যাঙ্কগুলো আছে আরও ভালো থাকার কথা কিন্তু এই ব্যাঙ্কগুলো দুর্বল হয়েছে অভাবে যদি সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে ব্রিজ ব্যাংকিং করে এই ব্যাঙ্কগুলোকে আবার ফিরিয়ে আনা যায় এখানে মূলত গ্যারান্টি দেওয়া হচ্ছে ডিপোজিট হোল্ডারদেরকে কারণ ব্যাংকের মূল প্রাণ হচ্ছে ডিপোজিট হোল্ডার জনগণ যদি একটা জায়গা আস্থা ফিরে না আসতে পারে তাহলে কেন এখানে ডিপোজিট রাখবে আর ডিপোজিট না হলে সঠিকভাবে বিনিয়োগ হবে না সুতরাং

যে নন পারফর্মিং যে অ্যাসেটগুলো আছে অ্যাসেটগুলোকে ঠিক করার জন্য অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি গঠন করা হবে যেটা আমাদের উন্নয়ন সহযোগী সংস্থাগুলো সেই নব্বই দশক থেকে আমাদেরকে বারবার পরামর্শ দিয়ে যাচ্ছেন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি গঠন করার জন্য সেটা হয়তো ভবিষ্যতে হবে আশা করা যায় সেটা কি ধরনের আলাদা একটা ম্যানেজমেন্ট থাকবে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মূল কাজটা হবে যে খারাপ যে সম্পদ সম্পদসমূহ আছে সম্পদ সমূহ করে নিয়ে অধিগ্রহণ করে তারা এই নিয়ে ওটাকে আদায় করবে এতে করে যেটা হবে ওই ব্যাংক যে ব্যাংকের অ্যাসেট খারাপ অবস্থায় আছে তার আর্থিক প্রতিবেদন থেকে এই খারাপ অ্যাসেটগুলো থাকবে না সুতরাং এই ব্যাংকগুলো ভালো অবস্থায় চলে যাবে সেটা প্রক্রিয়াধীন রয়েছে সেটা আইন প্রণয়নের প্রক্রিয়াধীন রয়েছে আমরা ব্যাংক রেজুলেশন অ্যাক্টেও এরকম কিছু অবসরণের পদ্ধতি এগুলো নিয়ে বর্ণনা করা হয়েছে সুতরাং আশা করা যাচ্ছে ব্রিজ ব্যাংকের মাধ্যমে আমাদের এই দুর্বল ব্যাংকগুলোকে সচল করার জন্য ভালো একটা উদ্যোগ হতে হবে তবে শর্ত একটা সেটা হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা করা এবং এখানে অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে চ্যালেঞ্জগুলো বাংলাদেশ ব্যাংক অবশ্যই মানে খতিয়ে দেখছেন এবং এই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করে এটাকে বাস্তবায়ন করতে হবে ধন্যবাদ আপনাকে আপনার কাছে আবার আসবো জন মোহাম্মদ অমর ফারুক আপনি কথা বলছিলেন অধ্যাদেশকে ঘিরে যেয়ে জনগণের মধ্যে ব্যাঙ্কিং খাতের যারা স্টেক হোল্ডারদের মধ্যে যে আশঙ্কা রয়েছে যে এটা আইনে অপব্যবহার করা হয় না অপব্যবহার করা হলে ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রি আবার একটা ঝুঁকির মধ্যে পড়তে পারে কারণ এই অধ্যাদেশের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে তৃতীয় পক্ষের কাছে আমরা আলোচনার মধ্যে বলছিলাম যে এটা বিক্রয় করতে পারবে এই দুর্বল ব্যাংকের শেয়ার সরকারি মালিকানাধীন কোনো কোম্পানির কাছে হস্তান্তর করতে পারবে এবং কোনো ব্যাঙ্কে বন্ধ বা অবসায়নে উদ্যোগ নিতে পারবে কোনো ব্যাংকের ব্যর্থতার জন্য যে দায়ী ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি এবং দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে পারবে তো এই যে অধ্যাদেশের যে ক্ষমতা এই ক্ষমতাগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় এই সংকট উত্তরণে আসলে কতটা সহায়ক ভূমিকা পালন করতে পারে বা আদৌ সম্ভব ধন্যবাদ আসলে এটা বাংলাদেশের জন্য পৃথিবীর বিভিন্ন দেশে এই অ্যাক্ট কিন্তু অনেক পুরানো বিশ বছর পঞ্চাশ বছর আগের ইউএসএ বা জার্মানি বিভিন্ন দেশে তো আমাদের দেশের আমাদের যেটা সবচেয়ে বড় সমস্যা যে আমরা কোনো একটা সমস্যার উদ্যোগ না হলে তার আগে ফোরকাস্টিং করে সেটাকে সমাধানের উদ্যোগ নেই না যেটা আমি শুরুতেই বলেছি যে ব্যাংকিং খাতের টোটাল রিফর্ম আমাদের দরকার আমরা একটা কলোনিয়াল মাইন্ডসেটের মধ্যে আছি যে আমাদের ইউরোপের অমুক জিনিস আছে সেটা মনে হয় আমাদের জন্য ভালো আমাদের এই দেশ আমাদের এখানে এক আর হচ্ছে আমি আমার মাথাটাকে উঁচু করে দেখাবো কিনা অর্থাৎ আমি কিন্তু একসময় পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট ইকোনমি ছিল সো সাতান্ন সালের আগে দিস কান্ট্রি ওয়াজ দি সেকেন্ড লার্জেস্ট ইকোনমি মানে আজকে ইউএসএ বা ইউরোপিয়ান ইউনিয়ন যে লেভেলে ছিল আমি কিন্তু ওই লেভেলে ছিলাম আমার এই দেশে জার্মানি বিভিন্ন দেশ থেকে মানুষের এসে চাকরি করত। সো আমার এখানে যে লোকাল এর ভিতরে যে ইকোনমিটা আছে এই ইকোনমির চর্চা করে এখান থেকেই সমাধান বের করার যে উদ্বেগ টোটাল রিফরমেশানের যে উদ্বেগ এই উদ্বেগটা নেওয়া না হলে আমরা শুধুমাত্র এক দেশের মাথা এক দেশের হাত এভাবে এনে এনে যোগ করে বাংলাদেশের যে টোটাল ইকোনমি আমাদের যে অর্থ ব্যবস্থা এটা দিয়ে বাংলাদেশের সামগ্রিক মানুষের যে কল্যাণ সেই কল্যাণ কিন্তু সাধিত হবে না সেজন্য প্রয়োজন এই আইনটা অবশ্যই একটা যুগান্তকারী আইন এটা সাময়িক বিপদকে উত্তরণের জন্য এটা বড় ধরনের ভূমিকা পালন করতে পারে যদি না এটার সঠিক প্রয়োগ গুড গভর্নেন্স এবং টপ টু বটম যে লেয়ারগুলো আছে সবগুলো যদি সমানভাবে ফাংশন করে কোন একটা লেয়ার যদি ফাংশন না করে কিন্তু এটা সফলতা লাভ করবে না তো সেক্ষেত্রে আমাদের যে খেলাফি যারা হবে তাদের বিরুদ্ধে যে অ্যাকশনের কথাই আইনে বলা হয়েছে এটা যদি সঠিকভাবে প্রয়োগ হয় অতীতে আমরা দেখেছি এইসব আইন কিন্তু তাদের বিরুদ্ধে প্রয়োগ হয় নাই বাংলাদেশের মাত্র এক হাজার মানুষের কাছে এদেশের বিশ কোটি মানুষ আজকে জিম্মি হয়ে আছে তো এটার প্রয়োগ আদৌ সম্ভব কিনা এটা প্রয়োগ দরকার এটা প্রয়োগ দরকার কঠোর প্রয়োগ দরকার এজন্য আসলে এই প্রয়োগ যে হচ্ছে না এর মূল কারণটা কি কি কারণে হচ্ছে না এর আগেও তো আইন হয়েছে এবং এই অধ্যাদেশ করা হলো আপনি বা যারা ব্যাংকিং খাতের লোকজন তারা একটা আশঙ্কার কথা বলছে অপব্যবহার হওয়ার তো প্রয়োগ হচ্ছে না এই জন্য মূল কারণটা কি মনে করছে রাজনৈতিক প্রয়োগ না হওয়ার অনেকগুলো কারণ আছে এর মধ্যে রাজনৈতিক কারণ তো অবশ্যই আছে তার চেয়ে বড় কারণ হচ্ছে আমাদের ব্যাংকের যারা ডিপোজিটর গ্রাহক তাদের জনসনের অভাব অন্তর্বর্তী সরকার ব্যাংক খাতের সংস্কারের যে উদ্যোগ নিয়েছে তাতে জনগণের মধ্যে আশার সঞ্চার হয়েছে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ পূর্ণাঙ্গ বাস্তবায়নের মাধ্যমে জনগণের সে আকাঙ্ক্ষা অনেকাংশেই পূরণ হবে বলে আশা করা যাচ্ছে এর মাধ্যমে যে অস্থিরতা রয়েছে ব্যাংকিং খাতে দূর হবে আমানতকারীদের মধ্যে আস্থা ফিরে আসবে গুড গভর্নেন্স তৈরি হবে দুর্নীতি মুক্ত হবে ব্যাংকিং খাত এবং আরেকটি বিষয় যেটি বাংলাদেশ ব্যাংকের নেবির তত্ত্বাবধানে পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূত করে একটি বৃহৎ এবং শক্তিশালী ইসলামী ব্যাংক গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে এটি বাস্তবায়ন করা হলে জনগণের মধ্যে যে ইসলামী ব্যাংকিংয়ের প্রতি আশা আকাঙ্ক্ষা তা পূরণ করা সম্ভব হবে বলে আমরা আশা করছি তো আজ এ পর্যন্ত আগামী পর্বে আবার দেখা হবে আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন সুস্থ রাখুন হায়াতের তয়াবাদান করুন سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك